হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি। আমার নতুন একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলায় দাঁত মাজতে মাজতে একটু ছাদের দিকে এসেছি, এসে দেখছি কি সুন্দর ফুল ফুটে রয়েছে। আর এখন এখানে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার কিন্তু চা খাওয়া হয়ে গেছে, সেই ভিডিওটা আর তোলা হয়নি তাড়াহুড়োতে। তো আজকে একটু সকালবেলাতেই ঘুম থেকে উঠেছি, কারণ আজকে কিন্তু আমার ননদ আসবে আমাদের বাড়িতে, ওই জন্যে। আর এদিকে আমার স্নান হয়ে গেছে, এবার একটু ধূপ ধুনো দেখিয়ে একেবারে রান্নাঘরে যাব, রান্নাটা বসিয়ে নেব। আর আজকে কিন্তু শনিবার, আর শুধু যে আমার ননদ আসছে তা না, আজকে কিন্তু আমার শাশুড়ি মাও বাড়িতে আসবেন, আর উনি আবার শনিবারে নিরামিষ খান। তো আজকে রান্নাবান্না একটু দু রকমের করব, মানে ওনার জন্য একটু নিরামিষ কিছু করব আর আমাদের জন্য আমিষ কিছু করব। তো চলো, ধূপধুনো ঘোরানো হয়ে গেছে, এবার রান্নাঘরে যাই। এদিকে একটু ডাল রান্না করব, ওই জন্য মুগ ডালটাই করলাম, কারণ নিরামিষ যেহেতু, নিরামিষ ডাল আর ভাজাটা ওনার মানে আমার শাশুড়ি মায়ের জন্য করব, আর আমাদের জন্য দেখি কি করা যায়। কিন্তু মুগের ডালের থেকেও আমার মুসুর ডালটা খেতে বেশি ভালো লাগে, মানে মুসুরির ডালে যা কিছুভাবেই করুক না কেন আমার বেশি ভালো লাগে। আর মুগ ডালটা একমাত্র একটু মাছের মাথা দিয়ে করলে তবেই ভালো লাগে। সে যাই হোক, এখানে ডালটা ভালো করে ধুয়ে আগে সেদ্ধ বসিয়ে নেব। আর ডালটা যে শুধু মানে আমার শাশুড়ির জন্যই করছি তা না, ডালটা বেশ কিছুটা মানে একটু বেশি করেই করছি যাতে সবার একেবারে হয়ে যায় ডাল আর ভাজাটা। তো এখানে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার চলো ডালটা সেদ্ধ বসিয়ে নিই। ভেবেছি ডালের সাথে একটু পটল ভাজা আর বেগুন ভাজা করব। আর ওদিকে আমার শ্বশুরমশাই বাজার থেকে এখানে চিকেন নিয়ে এসেছে। তো এখানে বেশ অনেকটা পরিমাণে চিকেন আছে, প্রায় দু কিলো মতন। তো এটাকে আজকে রান্না করব, আর তার সাথে কি রান্না করব দেখা যাক, সেটা এখনও ভেবে উঠিনি। এখানে মাংসটাকেও ভালো করে ধুয়ে আমি একটুখানি ঝিরিয়ে রেখে দেবো। আর প্রথমে নিরামিষ রান্নাগুলো করে নেব। এদিকে ডালটা ভালো করে ফোড়নে দিয়ে দিচ্ছি। দেখো বেশ সুন্দর ঘন ঘন করে করছি, মুগের ডাল একটু ঘন করলে তবেই ভালো লাগে। আর যেহেতু আশ মানে আমিষ রান্নাও করবো, ওই জন্য নিরামিষ রান্নাটা করে আগে আলাদা জায়গায় রেখে দেবো। তো এদিকে ডালটা হয়ে গেছে। আর তোমাদের একটা ভিডিও দেখিয়েছিলাম যে আমি একটা গাছ কৌটো আঁকছিলাম, বলেছিলাম যে আমার এক রিলেটিভের বিয়ে, তো আমার দিদির জায়ের মেয়ের বিয়ে, তো ওই জন্যে ওরা নেমন্তন্ন করতে আসবে, তো ওই জন্যই রান্নাবান্না করছি আর কি। তো আমাদের একটা বিয়ে বাড়িও পড়েছে, বেশ মানে আনন্দ হচ্ছে, বহু যুগ পরে আমি একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন পাবো। তো ওদিকে ডালটা হয়ে গেছে, এখানে একটু পটলটা ভেজে নিচ্ছি। আর পটলটা আমি আজকে গোটা গোটাই ভাজছি। আর দেখো সাইড থেকে মানে দুদিকের সাইড থেকে ভালো করে চিড়ে চিড়ে মতন দিয়েছি, যাতে ভেতরটাও ভালো করে ভাজা হয়। আর গতকাল রাত্রে মানে শুক্রবার দিন বাপনের ছুটি হয়েছে, ও বাড়িতে আছে, তো সবার সাথেই একেবারে দেখা হয়ে যাবে। আর এখানে আমার পটল ভাজা হয়ে গেছে, একে একে বেগুনটাও ভেজে নেব।
এখন সকাল ওই সাড়ে দশটা মতন বাজে। আর যেহেতু আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ওই জন্য রান্নাগুলোও তাড়াতাড়ি করে হয়ে যাচ্ছে। আর আজকে ভেবেছি একটু বাসমতি চালের ভাত করব, তো ওখানে চালটাও ভিজিয়ে রেখেছি। আর এদিকে তো আমার ডালটা রান্না হয়েই গেছে, পটল ভাজাও হয়ে গেছে, এখন বেগুন ভাজাটা হলেই ব্যাস, মানে নিরামিষ রান্না মোটামুটি শেষ। আর এ মানে এক্সট্রা কিছু আর করলাম না, যেহেতু এখনও দুটো রান্না বাকি আছে, তো বা ওই জন্যে ডাল আর ভাজাটাই করেছি মার জন্য। আর যদিও এটা সবারই হয়ে যাবে। এদিকে দেখো আমার ভাতটাও মোটামুটি হয়ে গেছে, আর ওদিকে কিন্তু দিদিরা চলে এসেছে। এই যে ওদের দুজনের জন্য দু গ্লাস গ্লুকন ডি করে দিয়ে আসছি, কারণ ওরা অনেক সকালে বেরিয়েছে আর ওদের বাড়ি অনেক দূর, মানে সেই রানাঘাটে। রানাঘাট তো প্রচুর দূর আমাদের এখান থেকে। তো এই গরমের মধ্যে যে কি কষ্ট, মানে এতটা রাস্তা জার্নি করতে, তো ওদের মুখ দেখেই বোঝা যাচ্ছে। আর এই হচ্ছে যার বিয়ে তার মা, মানে দিদির যা, তো ওনার কাছেই আমি দিয়ে দিলাম গাছ কৌটোটা। তো ওরা ওদিকে বসে একটুখানি গল্প করছে, আর আমি এখানে দেখো ডিম রান্না করছি। তো এইটা আমার মা এই রান্নাটা খুব ভালো করতো, তো সেখান থেকেই আমি শিখেছি। তো আজকে আমি ফার্স্ট টাইম করছি, যে প্রথমে তেলের মধ্যে ভালো করে বেশ খানিকটা রসুন ভেজে নিয়েছি, তারপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়েছি। তারপর দেখো ডিমগুলো ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিচ্ছি, বাস এই পর্যন্তই। তারপর এটা ঢাকা দিয়ে একটুখানি ফুটলেই কিন্তু ডিমগুলো টাইট হয়ে যাবে, দেন নামিয়ে ফেলবো। আর গুঁড়ো মশলার মধ্যে ওই হলুদ আর লঙ্কার গুঁড়োটাই দিয়েছি। ব্যাস ডিমটা ওদিকে চাপা দিয়ে দিয়েছি, আর মাংসটাও এইদিকের গ্যাসে বসিয়ে দিয়েছি। আর তোমরা ওরকমভাবে ডিম রান্না কে কে বাড়িতে করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এই দেখো এখানে ডিমের কারিটা একদম হয়ে গেছে। দেখো কি সুন্দর ডিমগুলো, ঠিক যেন মনে হচ্ছে তালের শ্বাসের মতন দেখতে লাগছে। আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল এই ডিমের কারিটা। আর এখানে মাংসটাও কষানো চলছে। রান্নাবান্না আমার প্রায় শেষ, একটু স্যালাড কেটে নেবো, দেন হয়ে যাবে। তারপর তোমাদের মানে ভালো করে দেখিয়ে দেবো আজকের মেনুটা। এখন বেলা পৌনে একটা মতন বাজে, আমার রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে। আর তোমরা তো জানোই, মানে দেখতেই পেলে যে আমি কি কি আজকে রান্না করলাম, তো তাও একবার দেখে নাও। আর যে যদিও আমার রান্না হয়ে গেছে, কিন্তু দিদিরা এখন বাড়ি নেই, ওরা গেছে একটু দু একটা বাড়িতে বিয়ের নেমন্তন্ন করতে। তো এখানে আমি আলাদা করে মানে শসা আর লেবুটা কেটে রেখেছি নিরামিষের জায়গায়, মা খাবে বলে। আর ওরা মানে দিদিরা আসবে, তারপর আমরা একসাথে খাওয়া দাওয়া করব। মানে দিদিরা আস্তে আস্তে দুটো বাজবে, আমাদের খেতে খেতে আজকে আড়াইটে। ততক্ষণ একটু আমি রেস্ট নিয়ে নেব, কারণ আমার রান্না বান্না সব কাজকর্ম হয়ে গেছে। আর ঘরে এসে দেখছি বাপন শুয়ে শুয়ে টিভি দেখছে, আর আমিও এখানে একটু শুয়ে শুয়ে ভিডিও করে নিচ্ছি। আর আমার শাশুড়ি এখনও আসেনি, দেখা যাক। এদিকে দিদিরা চলে এসেছে, খেতেও বসে গেছে, মানে খাওয়া প্রায় শেষের দিকে। আর দিদির যা মানে ওই বড়দি যেহেতু মাংস খায় না, ওই জন্য ও ও শুধু ডিম দিয়েই খাচ্ছে। আর এদিকে একটা জিনিস দেখাচ্ছি দেখো, খেয়ে দিয়ে দিদি আবার বাপনকে খাইয়ে দিচ্ছিল। এই যে ওর থালায় আমি ভাত বেড়ে রেখে দিয়েছি, তাও দিদি খাচ্ছিলো, এখান থেকে ও খেতে বসে গেছে, মানে দু এক গাল খেয়ে নিল। আর ওরা সবাই বলছে নাকি রান্নাগুলো অনেক সুন্দর হয়েছে। আর সত্যিকারের চিকেনটা তো ভালোই হয়েছে, কিন্তু ডিমটাও বেশ সুন্দর হয়েছে খেতে।
আর এখানে খাওয়া দাওয়া করতে করতে ওদিকে আমার শাশুড়ি মাও চলে এসেছেন, কিন্তু উনি খুব একটা ভিডিওয়ে কমফোর্টেবল না বলে ভিডিওতে খুব একটা তোলা হয় না ওনাকে। তো এদিকে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা সবাই এখানে বসে একটুখানি গল্প করছি। আর দিদিরা আজকে থাকবে না, এখানে একটু রেস্ট নিয়ে দেন বিকেলের দিকে ওরা আবার বেরিয়ে যাবে, মানে এতটা রাস্তা এসছে এসে আবার চলে যাবে। এখন বিকেল সাড়ে চারটে মতন বাজে, তো ওরা এখন সাজুগুজু করে তৈরি হয়ে নিচ্ছে, এখন ওরা বেরোবে, মানে ওই পাঁচটার মধ্যে বেরিয়ে যাবে। আর আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।